হ্যালো, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি একটা ছোট্ট কথা কইতাম আইছি। কথাটা হইল, একটা মেয়েরে মেয়ের মা বাবা বিশ পঁচিশ বছর ধরে লাইলা ফাইলা বড় করব, পড়াশোনা শিখাইব, সব কিছু করব। তারপর যখন বিয়ে দিয়ে দিব তখন কি তয় জানো নি, মেয়ে যখন বাপের বাড়িতে আইতে চায় তখন কিন্তু দেয় না। কিন্তু যখন প্রেগনেন্সি টাইম আয়ে, তখন যখন ছয় সাত মাস হয়ে যাবো গা, তখন কি তা করবো, বাপের বাড়িতে ফাটাই দিব। তারপরে আবার মা বাবা সেই মেয়ের যত্ন আদি করব, বাচ্চার যত্ন করব। কিছুদিন যাওয়ার পরে বাচ্চা সহ জামাইয়ে যায় সেটা লইয়া আইয়া পড়বো বাপের বাড়িতে, বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়িতে লইয়া আইয়া পড়বো, সরি শ্বশুর বাড়িতে লইয়া আইব। কারণ শাশুড়ি ফাটাই দিব যে যা বৌমারে লইয়া আইব, নাতিরে লইয়া আইয়া পড়, এতদিন কি থাকন লাগেনি বাপের বাড়িতে। কিন্তু ইয়ার আগে কিন্তু খবর থাকতো না। তো একটা মেয়ের মানে সব অধিকারই থাকে হ্যাঁ শ্বশুর শাশুড়ির কাছেই সব অধিকার। সেবা সুস্থতা পাওয়ানোর একমাত্র অধিকার থাকে শ্বশুর শাশুড়ির। মেয়ের মা বাবা যত যত্ন আদি করুক, যত কিছু করুক, মেয়ের উপরে কোনো অধিকার থাকে না। যদি মনে করো যে বৃদ্ধ বয়সে মা বাবা মেয়ের বাড়িতে দুই দিন বেড়াইছে, তিন দিনের দিনই খুঁটা শুনবো যে ঝিয়ের জামাইয়ের বাড়িতে এতদিন থাকুন লাগেনি বা এতদিন থাকেনি, মানুষের লজ্জা নাই, নির্লজ্জের মতো ঝিয়ের জামাইয়ের বাড়িতে ফিরে রয়েছে, অনেক কথা অনেক কথা শুনতে হয়। যতই অসুস্থ থাকুক মা বাবা, যতই যত কিছুই থাকুক, কিন্তু ওই আবার বাড়িতে ফিরে যাওয়ার লাগে। কারণ মেয়ের সেবা সুস্থতা পাওয়ানোর অধিকার একমাত্র কার? শ্বশুর শাশুড়ির। মেয়ের মা বাবার কোনো অধিকার নাই। কিন্তু যদি মেয়ে তো মেয়ে শ্বশুর শাশুড়ির যত্ন আদি করতেছে, কিন্তু জামাইয়ে যদি শ্বশুর শাশুড়ির লেগা এক মানে মেয়ে যদি নাইনটি পার্সেন্ট করে, ছেলে যদি টেন পার্সেন্টও হ্যাঁ শ্বশুর শাশুড়ির লেগা করে, তখনও কিন্তু অনেক কথা শুনতে হয়। তো আর এটা কিন্তু সবার ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে, সবাই কিন্তু গায়ে লাগায়ও না, কিছু কিছু ক্ষেত্রে।